বাঁচুকে দেখতে পাচ্ছিলাম সেরকম জানি না কত দেখতে পাবো ভবিষ্যতে নবান্ন অভিযান কানেকশনে ডিউটি অবস্থায় ছিলাম আমরা রেড রোড ধরে স্যান্টের দিকে যাচ্ছিলাম তো ইডেন গার্ডেন কাছে একদল প্রোটেস্টার তারা রাস্তার সাইড দিয়ে ছিল তো অতলকিতে হঠাৎ করেই ইট ছুটতে থাকে তো আমাদের গাড়িতে উইন্ডস্ক্রিন ফেটে যায় ফেটে গিয়ে ফার্স্ট এডটাই আমার চোখে এসে পড়ে পরে আরও প্রচুর পরিমাণে ইট এসে পড়তে থাকে কোন মতে আমাদের ড্রাইভার ওখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যায় আমরা প্রাণে রক্ষা পাই এবং আমার চোখ থেকে অধিক থাকে তারপরে আমাকে ওখান থেকে পিজি হসপিটাল এবং এখানে শঙ্কর নেত্রালয় নিয়ে আসা হয় বর্তমানে এখানে চিকিৎসাধীন স্পন্সার বিশাল যুগ বদলেছে বদলেছে জীবনের ধারা তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন